আমি এই মর্মেছি যে আমি বাংলাদেশ পুলিশের একজন সদস্য হিসেবে আমার উপর অর্জিত সকল প্রকার পেশাগত ও সরকারের দায়িত্ব যথাযথ আন্তরিকতা নিরপেক্ষতা ও নিঃশ্বাসীনসহ ও আমার আইন বিশ্বস্ত থাকিব আমি আরো শপথ করতেছি যে সর্ব দেশের আইন শৃঙ্খলা রক্ষা এবং জনগণের নিশ্চিত করিবার লক্ষ্যে সর্বোচ্চ ত্যাগ ও দেশ সেবার মনোভাব লইয়া আমার ওপর অর্পিত দায়িত্ব যথাযথভাবে পালন করিব মহান সৃষ্টিকর্তা আমার সহায় হোক আর